তো বলো ফাহাদ, তোমার কেমন লাগতেছে?
আপনার
আমরা কোথায় যাচ্ছি?
আজকে আমরা যাচ্ছি হচ্ছে নেপালের কাঠমান্ডু।
সো গাইস, এই হচ্ছে কাঠমান্ডু রেস্টুরেন্ট। হ্যাঁ, তো বলো তোমার কেমন লাগতেছে এখানে এসে?
গাইজ, আমি তো খুবই এক্সাইটেড।
গাইস, আসসালামু আলাইকুম, myself Atif Hossain and welcome to my another vlog. So guys, কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা কই যাচ্ছি ফাহাব এসে বলবে। ফাহাব আসো।
Hey guys, আসসালামু আলাইকুম, myself Fahab and welcome to another video guys.
তো বলো ফাহাব, তোমার কেমন লাগতেছে?
আপনার
আমরা কোথায় যাচ্ছি?
আজকে আমরা যাচ্ছি হচ্ছে নেপালের কাঠমান্ডু, সরি গাইস, মানে কাঠ
নেপাল না, নেপাল আসলেই নেপাল, তাই না?
আমরা কাঠমান্ডু রেস্টুরেন্টে যাচ্ছি। তো চলেন ওখানে আপনাদেরকে দেখা। সো গাইস, আমরা এখন ইজি বাইকে চলে আসছি। আমাদের
আমাদের ইজি বাইকে করে আমরা যাচ্ছি।
মজা হবে আমাদের সাথে সার্ফি পারফি পাই দাও।
হাই,
আর আমাদের সাথে আছে ফাতিন।
হাই,
ফাতিন
তো ফাতিন কেমন লাগতেছে বলো? আমরা যাচ্ছি।
ভালো লাগছে। তোমাকে ভালো লাগছে না?
হ্যাঁ, আমাকে অনেক ভালো লাগতেছে। সো গাইস, আমরা ইজি বাইকে আছি, তো আমরা এখন যাচ্ছি। সবাই দেখেন পিছনে কে কে আছে।
হ্যালো গাইজ, আমি জ্যামে পড়ছি। হ্যালো
তো গাইস, আমরা অনেক সুন্দর রোডে যাচ্ছি, ইয়ে এনজয় হচ্ছে দেখেন। তো গাইস, অনেক এনজয় হচ্ছে, আর এখানে আবহাওয়া অনেক ঠান্ডা। সো গাইস, এই হচ্ছে কাঠমান্ডু রেস্টুরেন্ট।
গাইজ, আমাকে ভিডিওতে নেয় নাই গাইজ।
ও সরি সরি। হ্যাঁ, তো বলো তোমার কেমন লাগতেছে এখানে এসে?
গাইজ, আমি তো খুবই এক্সাইটেড। হুট করে আমাকে কল দিতে, হুট করে প্ল্যানিং গাইজ।
গাইস জানেন কি সমস্যা, সব জায়গায় কোনো জায়গায় বেড়াতে গেলে লেট করে, তাই ফাহাব আছে না, ফাহাব লেট করে না,
লেট পাই।
প্রচুর লেট করছে, এই জন্য আমাদের লেট হয়ে গেছে।
লেজি রোশনি আপু, লেজি রোশনি আপু।
তো আমরা অবশ্যই এনজয় করবো। ইয়ে তো গাইস, আমরা এখন উপরে যাচ্ছি।
সো গাইস,
তো এই যে সবাই যাচ্ছে, তো চলেন আমরাও যাচ্ছি, তো এখানে এনজয় হবে দেখেন। তো গাইস, এখন আমরা উপরে উঠবো। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ভিউ, আর এদিকে নিচন থেকে ধান ক্ষেত দেখা যায়। তো আমরা এখন উপরে যাচ্ছি, তো দেখতে থাকেন।
ও গাইস, কাঠমান্ডু রেস্টুরেন্টের উপরে চলে আসলাম। তো ভিতরের ভিউটা দেখেন জাস্ট। ও কেমন লাগতেছে আপু, কেমন লাগতেছে?
সেই সেই অনেক এনজয় করতেছি গাইস।
আজানের টাইম হয়ে গেছে, তো আমরা এই সাইডে আপনাদেরকে ভিউ দেখাচ্ছি। গাইস দেখেন পুরো একদম লাগছে আমরা জাপানে চলে আসছি, অনেক সুন্দর।
সো গাইস আমরা এখন চলে আসছি, উপরে উঠলাম,
কেমন লাগতেছে ভাব তোমাকে ঢাকার থেকে এখানে রেস্টুরেন্টটা?
খুবই ভালো লাগতেছে। যদিও না লাইফ ফার্স্ট টাইম ভালো লাগছে।
অনেক নাইস প্লেস, তাই না?
গাইস দেখেন
নাইস প্লেস। সেই ধান খেতেও আছে।
পিছনে দেখেন ধান ক্ষেত গাইস, আর এই সুন্দর একটা ফুল।
পাগল হয়ে গেছে ভাব, তোমার কি বানাইছে ক্যামেরাম্যান না, খালি ছবি তুলে দাও।
তো গাইস আমরা এখন সবাই একসাথে চলে আসছি, এখানে মজা হচ্ছে গাইস।
তো গাইস আমরা চলে ফাতিন কেমন লাগতেছে তোমাকে?
ভালো তুমি?
হ্যাঁ আমাকে অনেক ভালো লাগতেছে। তো আমরা এখানে ইফতার পার্টি করবো। ইয়ে
ইয়ে
তো আমাদের চাচু নিয়ে আসছে কিন্তু।
চাচুকে big big thanks.
Thanks. Guys এই জায়গার উপরের ডিজাইনটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আর এই জায়গায় আমরা সবাই বসছি, এই যে আপু আছে, আর একটু পর আজান দিবে, তো আমরা ইফতারি করব। তো গাইস সবাই খাইতে বসে গেছে দেখেন।
আমারও তো মানে আজান হয়নি।
A few moments later.
তো গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ।
সোনার বাংলাদেশ।
তো এই যে দেখেন ফাহাদ কি খাচ্ছে, খাওয়া দাওয়া শেষ সোনার বাংলাদেশ। তো এইদিকে খাচ্ছেন, এখানে রশনি শেষ করে ফেলাইছে। এই যে ফুপি, ফুপির জন্য কিন্তু দেরি হয়েছিল। ফুপি আপনার অনুভূতি কেমন? অনুমতি কইছি না, আমি অনুভূতি কইছি। সবার ক্লিয়ার ডান।
আমার আপুর শেষ হয় নাই, আমার
হ্যাঁ কি কি ফাতিন বলো?
এটা শেষ হয় নাই এখন আমার মায়ের।
ও মামুনি শেষ হয়নি, যে চাচু খাচ্ছে।
ঝামেলা গেছে, সো গাইস খাওয়া দাওয়া শেষ, এখন সবাই গল্প করছে। এই দেখেন গাইস আতিফ ভাই এখনো খাচ্ছে।
খাচ্ছি গাইস ফালুদা,
হ্যালো এভরিওয়ান,
জোস খাবার, অনেক জোস।
হে গাইস, বেস্ট ছিল, বেস্ট।
হ্যালো গাইস, বেশ
জোস জোস।
সো গাইস আপনাদেরকে নিয়ে একটু নিচে যাই, এখানে উপরে আছে, একটু পরে যাওয়া যাবে না, নিচে যাচ্ছি। রাত হয়ে গিয়েছে সাইডে, এখানে লাইট কত সুন্দর সুন্দর হচ্ছে। নিচে এখানে,
দেখছেন দেখছেন রাত হয়ে গেছে আমাদের এখানে।
তারপরে বাইরে সামনে রাস্তা। চলেন। সো গাইস এখন সবাই খাবারটাকে পয়েন্ট দিব। তো প্রথমে আমরা যাচ্ছি আতিফ ভাইয়ের কাছে। আতিফ ভাইয়া, তুমি পুরো খাবারকে কততে কত দি, টেন আউট অফ টেনে কত দিতে চাও?
নাইন।
তো আতিফ ভাইয়া দিচ্ছে টেনে নাইন। এখন যাচ্ছি রশনি আপুর কাছে,
টেন আউট অফ টেন, আর কিছু বলবো না।
এখন যাব বড় আম্মুর কাছে। বড় আম্মু, তোমার খাবার কেমন লাগছে টেন আউট অফ টেনের মধ্যে?
এভারেজ এভারেজ।
ও এবারে ওকে। মামুনি, তোমাকে টেনে কত দিবা খাবারে? টেনে কত?
Eight eight.
Eight. পুপি টেনে কত?
এইট.
আর প্রিয়াপু টেনে কত? ওকে গাইস, এত কম দিছে গাইস, কিন্তু আমি টেনে আউট অফ টেন দিব গাইস।
আচ্ছা তুমি কত দিবা তুমি বলো।
Yes, আমার আমি তো অলওয়েজ সেম।
আমি আর আমি
আর ফাতিন,
টেন আউট অফ টেন।
ও
সো গাইস দেখেন পিছনে, ওয়াও
রাতের সিনে গাইস সেই লাগতেছে এই প্লেসটা,
অনেক সুন্দর গাইস। আর পাশেই মেন রোড, আর উপরে অনেক সুন্দর।
সেই আরো সুন্দর।
অবশ্যই গাইস আসবেন খুলনা কাঠমান্ডু রেস্টুরেন্ট। আর উপরে গেটটা আছে অনেক সুন্দর। ওয়াও, দূর দিয়ে প্লেসটা অনেক সুন্দর দেখা যায় গাইস, অনেক সুন্দর। ইয়ে সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল।
তো সবাই আমরা যাচ্ছি, আল্লাহ হাফেজ, ভালো থাকেন আপনারা সবাই, Bye bye.
Bye bye.